বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন বসে আছি আমার খামারের দক্ষিণ পাশের গেটে। এখানে দেখেন কত সুন্দর একটি বিল, এবং এই বিলেই ওই পাশে আমার হাঁসগুলো ছাড়া। এই হাঁসগুলো ছাড়ার একমাত্র কারণ হলো গিয়ে তাদেরকে কিছু ফ্রি খাবার খাওয়ানো। ধান চল্লিশ টাকা কেজি, ফিড ষাট টাকা কেজি, ভুসি পঞ্চাশ টাকা কেজি, খুদ চল্লিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি, এইগুলি অত্যাধিক খরচ পড়ে যায়। তাই তাদেরকে এখানে বিলে নিয়ে আসছি। একমাত্র কারণ হলো তাদেরকে কিছু ফ্রি খাবার খাওয়ানো, এবং সকালবেলা তাদেরকে খালি পেটে নিয়ে আসি। খালি পেটে নিয়ে আসার জন্য তারা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, তাই তারা যা পায় সামনে সবই খায়। পোকা মাকড়, কচুরিপানা এবং শামুক ঝিনুক যা পায় তারা সবই খায়। বিশেষ করে তাদের কচুরিপানা এবং ঘাস খুবই পছন্দের। তাদের যে অরিজিনাল খাবার আছে, ফিড আছে, ধান আছে, তার থেকে বেশি তারা ঘাস খেতে পছন্দ করে। এবং হাঁসগুলো এই বিলে ছেড়ে বসে থাকার একমাত্র কারণ হলো সকালবেলা শিয়ালে অনেক জ্বালাতন করে। শিয়ালের জ্বালাতনের কারণে এলাকায় কোনো মুরগি টুরগি পালা শান্তি পাওয়া যায় না। আমার একটা মুরগি ওই দিন নিয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য ভালো, পরের দিনকে আমি মুরগিটা ফেরত পেয়েছি। শিয়ালের মুখ থেকে ছুটে গিয়েছিল এবং শিয়াল পরে সেটিকে আর ধরতে পারে নাই। একটু আহত হয়েছিল, আহত স্থানে আমি ক্ষত চিকিৎসা করেছি। আমার কাছে প্রাথমিক চিকিৎসা সরঞ্জামাদি সবই আছে, তাই আমি এইগুলি প্রাথমিক চিকিৎসা করার কারণে মুরগিটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আপনারা যারা খামার করেন বা করতে ভালোবাসেন তারা অল্প পরিসরে স্বল্প জায়গায় করতে পারবেন। আমি ওই দিন আমরাজ বাজার গিয়েছিলাম একটি গরু কিনতে। গরুর দাম অত্যাধিক হয় এবং বৃষ্টিতে ভিজেছে গরু, তাই আমার অভিজ্ঞ একজন নানা শ্বশুর নানা সে কিনে নাই। দেখেন আমার পরিবেশটি কত সুন্দর, কুয়াশায় ভরপুর, মানে শীতের আগমনী বার্তা দিচ্ছে। আমার হাঁসগুলো ওই যে এখানে আছে আর ওই ভিতর সাইডে আছে। এখানে যদি আমি দুইশো পাঁচশো হাঁস আল্লাহ তৌফিক দান করে তাইলে আমি এখানে পালন করব। এবং আমার হাঁস পালার অনেক ইচ্ছা, মাংসের জন্য হোক ডিমের জন্য হোক, আমি সিরিয়াল বাই সিরিয়াল হাঁস পালন করব। এবং ভবিষ্যতে যদি সফলতা অর্জন করতে পারি আমি নিজের ডিম থেকে নিজেই বাচ্চা উৎপাদন করব। এবং আপনারা যারা অভিজ্ঞ তারা আমাকে সহযোগিতা করবেন, তারা আমাকে পরামর্শ দিবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমি ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করছি, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।